ধামাকা অফার আপনাদের জন্য ৫০০টি কাপল সেটের ডিজাইন নিয়ে আসলাম, যা প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে। সো এই ভিডিওটি দেখলে আপনি ৫০০টি এক এক করে কাপল সেটের ডিজাইনগুলো দেখতে পারবেন। সো আপনার অর্ডার করার দরকার নেই, আপনি ভিডিওটা দেখেন তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন, যা পরবর্তীতে অন্যান্য পেজ, অন্যান্য ইউটিউব বা অন্যান্য মার্কেট থেকে গিয়েও ক্রয় করতে পারবেন। আর ডিজাইনগুলো কেমন একটা যেরকম পছন্দ করে রাখতে পারবেন এবং প্রাইসটাও আপনার একটা ধারণা থেকে যাবে। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং কাপড়টা কী কী থাকছে, সাইজ কী কী থাকছে, কাপড় সেটের সাথে কী থাকছে এবং পার্সেলটি হাতে পাওয়ার যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারছেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে কাপল সেটটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বড় সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে ৮০ টাকা, ঢাকা থানা ভিতরে ১২০ টাকা, ঢাকা জেলা বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন, আর যদি সেম প্রোডাক্টটা না পেয়ে থাকেন তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কী কী থাকছে। এই কাপল সেটের সাথে এক পিস শাড়ি, এক পিস পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ থাকবে ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬। পাঞ্জাবিটা হচ্ছে ধুপিয়ান সিল্ক কাপড়ের ওপর হ্যান্ড প্রিন্ট করা রং তুলি দিয়ে এবং শাড়িটা হচ্ছে হাফ সিল্ক কাপড়ের ওপর হ্যান্ড প্রিন্ট করা রং তুলি দিয়ে। আপনারা বুঝতে পেরেছেন যে কাপড়টা কি থাকবে, পাঞ্জাবির সাইজটা কি থাকবে এবং এই কাপড় সেটের সাথে কি কি থাকবে। সো চলেন জেনে আসি বর্তমান এই কাপড় সেটের প্রাইস কত। এই কাপড় সেটের প্রাইস মাত্র ১,০০০ টাকা। এই ১,০০০ টাকার বিনিময়ে একটি শাড়ি, একটি পাঞ্জাবি পেয়ে যাবেন। আর আপনি যদি শুধু শাড়ি নিতে চান তো দেওয়া যাবে। শুধু শাড়ি নিলে প্রাইস পড়বে ৬৫০ টাকা, আর শুধু পাঞ্জাবির প্রাইস পড়বে ৩৫০ টাকা। বুঝতে পেরেছেন? আপনি যদি শুধু শাড়ি নেন তাহলে প্রাইস পড়বে ৬৫০ টাকা, আর যদি আপনি শুধু শাড়ি নেন তাহলে এটা প্রাইস পড়বে ৬৫০ টাকা, আর যদি শুধু পাঞ্জাবি নেন তাহলে এটা প্রাইস পড়বে আপনার ৩৫০ টাকা।